হ্যাঁ ব্রো, তোমাদের এখানে কি বেনসন লাইক স্টিক অ্যান্ড কালারটি পাওয়া যায়? সিগারেট প্রায় আসছে ব্রো।
বেনসন তো বুঝলাম, কিন্তু কালারিং মালারিং এটা আবার কি কোন?
ও আচ্ছা ব্রো, আমি তো ভুলেই গেছি, তোমরা তো আবার বাঙালি, তোমরা এগুলো বুঝবা না।
কি ভাইয়া তুমি গেলে কারে?
কেন তোমারে বলছি, তুমি কোনো সমস্যা ব্রো?
তুমি আমার তুমি কইছো? মানুষটা ছোটাই দেরে, কিন্তু এলাকার টপ সিনিয়র আছি।
আচ্ছা যাই হোক, এখানে কি কালারটিটা পাওয়া যায়? আমার খুব চায়ের প্রায় উঠছে ব্রো।
আরে ভাই কালারটিটা কি?
রং চা ব্রো, আমার না অনেক রং চায়ের প্রায় উঠছে, সকাল পর্যন্ত মাথাটা অনেক ব্যথা করতেছে।
রং চা, রং চার কালারটি। বাসাটা কই?
কি ভাইয়া, আমাদের গায়ের দিয়ে কথা বলেন।
হে মি আপনার গায়ে দিছে দেখে কি হইছে? আপনার বাড়ি কে এটা কোন আগে?
আমার বাড়ি America, London of by Switzerland.
O Switzerland, Switzerland কোন জায়গায় থাকেন আপনি ভাইয়া?
ভোলাতে ব্রো।
কি তুই ভোলাতে দাস? ভোলা কি সুইজারল্যান্ড রে?
হ্যাঁ ভাইয়া, ভোলাকে আমি সুইজারল্যান্ড মনে করি, আমার শহরকে আমি সুইজারল্যান্ড মনে করি। কি ভাইয়া, আপনি আবার আমার গায়ে হাত দিলেন? আপনি ভোলার কোথায় থাকেন?
কে আমি? আমি ভোলা সদরে থাকি।
আপনি ভোলার সদরে থাকেন? আপনি তো একজন রাজাকার ব্রো।
তুই কি কইলি? রাজাকার?
কি ভাই, আপনি আমার থাবর দিয়ে সাংসটা ভেঙে নিলেন? কি ভাই, আপনি আমার থাবর দিলেন আমারে?
তোর খাবার দিছি কি হইছে? কি আরবি? হ্যাঁ কি আরবি, কি আরবি তুই? হ্যাঁ।
তোমার লগে দেখা হবে সুইজারল্যান্ডে, আর ব্রো আপনার সাথে দেখা হবে সুইজারল্যান্ড সদরে। থাবর দিয়েছেন না, সুইজারল্যান্ড সদরে আপনার সাথে দেখা হবে।